আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি শোকেস দেখাবো। আশা করি এই শোকেসের কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে নতুন ডিজাইনের শোকেস দেখার উদ্দেশ্যে। যে শোকেসের কথা বলেছিলাম এই সেই শোকেস। এটা কাজটা কিন্তু অসাধারণ। বিশেষ করে শোকেসের যে টপটা আছে এখানে প্রচুর পরিমাণ ফুলের নকশা দেওয়া হয়েছে। আমরা বেশিরভাগ আমাদের শোরুমে চার পাল্লা রাখি। আমাদেরকে অনেকেই বলে যে তাদের তিন পাল্লা লাগবে। যাদের রুমে জায়গা কম তিন পাল্লা প্রয়োজন, আমাদেরকে অর্ডার করলে আমরা তিন পাল্লা করে দিতে পারবো। বাট এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চার পাল্লার ভিতরে। আর প্রত্যেকটা যে নকশাগুলো পাল্লার উপরে যে নকশাগুলো আছে খুবই নিখুঁতভাবে করানো। নিচে যে অংশটা আছে এখানে দুই পাশে দুইটা পাল্লা আছে, এখানে দুই পাশে দুইটা পাল্লা আছে, তারপর মাঝখান আছে দুইটা ডয়ার। আর এই শোকেসে যে পার্ট এটা হচ্ছে দুইটা, এখানে নিচে একটা পার্ট আছে, উপর একটা, এটা হচ্ছে পার্ট দুইটা। বাসা বাড়িতে ক্যারি করা নিয়ে কোনো সমস্যা নেই, এটা সুন্দরভাবে ক্যারি করা যাবে। আর এই শোকেসের পিছনে দেওয়া আছে গর্জন কাঠের প্লাইউড, এটা হচ্ছে দুই সুতার ভিতরে। আর বার্নিশের যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট কালার। তাছাড়া আরেকটি কালার হয় যেমন ডিপ কালার, তবে যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর এই শোকেসের সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। শোকেসের প্রাইস হচ্ছে 32,500। 32,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের শোকেসগুলো নিতে পারবেন। তবে আর লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।